মা দিগন্তে তাকিয়ে দেখো রক্তিম মেঘে সর্বনাশীর আভাস ওই সর্বনাশীর আগুন পেরিয়ে আমার দুয়ারি এসে দাঁড়ায়নি কোনো আনন্দ অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও সারা জীবন আমাকে তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে জললা চৈত্রের মধ্য দুপুরে পাখিরাও ডানা গুটিয়ে নেয় দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই গায়ের কুকুরগুলো গুলো ঢোকে যেতে চায় উঠুনের ছায়া আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়া বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল তারপর ফিরে আসব খড়াই ফাটা মাঠ শুকনো পুকুর হাট টলে জলে ভরা নতুন ইদারার পাশ দিয়ে বাবুদেরই দ্বারা তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গাঁ কুকুর আর মানুষের জীব ছুলে পড়ে আর বাবুদেরই দ্বারায় বাবুদির ছেলেদের স্নান আমাদের শরীর জ্বলে যায় চৈত্রের খড়ায় মা আমি এক চণ্ডালিকা বাঁকুড়া পুরুলিয়ার আড়ে হা হা করা মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি আর হারাবার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায় মা এক ফোটা জলের দাম আমাদের গোটা জীবন